নমস্কার বন্ধুরা, সীমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। এখানে আমি মাছের ডিম নিয়েছি। আমি মাছের ডিমগুলো আজকে ঝুড়ি ভাজা বানাবো। দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এতে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। এবার আমি ডিমতে নুন আর হলুদ দিয়ে এবার ভালো করে এই পেঁয়াজ কুচিগুলোতে দিয়ে দেবো, ভালো করে মিক্সড করে নেব। ভালো করে হাতার সাহায্যে আমি এগুলো একদম ছিটকে ছিটকে করে ইয়ে করে নেব। দেখুন, হয়ে গেছে আমার ডিম ভাজা। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।